আসসালামু আলাইকুম, চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। আর কেমন আছেন সবাই? তো সকালে আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসলে সব সময় এভাবে সাজানো গোছানোভাবে নাস্তাটা খাওয়া হয় না। আর আজকে কিন্তু আমি নিজের জন্য একটু স্পেশাল করে নাস্তাটা সাজিয়ে নিচ্ছি। সব সময় তো গোছানোভাবে খাওয়া হয় না। সকালটা শুরু হয় আমার অনেক যুদ্ধ করতে, আর সকাল সকাল খুব একটা ভালো লাগে না ভিডিও করতে। তো নাস্তাটা করে নিই মা ছেলে। তো নিজের জন্য আসলে একটু সময় দেওয়াটা আমাদের খুবই জরুরি। আসলে সুখ বা আনন্দ আমাদের নিজেকে সেই সংসার জীবনে কেউ এনে দিবে না। নিজেকে সুখী রাখতে হলে, নিজেকে হ্যাপি রাখতে হলে নিজেরই চেষ্টা করতে হবে। আর পিছনে কথা বলার মানুষ তো অনেকেই আছে, কিন্তু হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়ার মানুষ নেই। আপনার পিছনে কতজনে হাসি ঠাট্টা করবে আপনাকে নিয়ে, কটু কথা বলবে, কিন্তু তাই বলে নিজের যে ছোট ছোট সুখ আনন্দ যেগুলাতে আপনি খুশি হন, এগুলোকে কখনোই নিজের জীবন থেকে মুছে ফেলবেন না। ছোট্ট এই জীবনটাকে সুন্দর করে উপভোগ করার দায়িত্ব আমাদের নিজেরই। আজকে এই যে নিতুদির অবস্থা, দাদাভাইকে কত কষ্টই না করেছিল, কত চেষ্টাই না করেছিল বাঁচাতে, কিন্তু বাঁচাতে পারেনি। আর অনেকে আছে নিতুদিকে সান্ত্বনা দিচ্ছে, আমরাও দিচ্ছি, কিন্তু দিন শেষে এই নিতুদি একা। নিতুদির সমস্ত সুখ শান্তি স্বাদ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দাদাভাইয়ের পিছনে অনেক কষ্ট করেছে। তাই নিতুদি তোমাকে বলবো, তুমি কখনোই এই প্ল্যাটফর্মটা ছাড়বে না, কারণ দাদাভাই চলে গেছে আর তুমি এখন ভীষণ একা। তোমাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই নেই, কোনো ওয়ার্ডই নেই। তুমি শুধু সময় করে নিজেকে মানিয়ে গুছিয়ে আবার ফিরে আসবে, এটাই তোমার জন্য কামনা করি। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম মনে হবে, কিন্তু কয়েকদিন ভয়েস না দেওয়াতে কেমন জানি আমার ভয়েসটা আসছে না, মুখ দিয়ে কথাগুলো আসছে না। আমাদের মা ছেলের নাস্তা শেষে বাইরে দেখি কোথায় যেন একটু আগুন লেগেছে, অনেক ধোঁয়া বেরোয়েছে। আর এই আগুনটা অনেকক্ষণই ছিল, অনেকক্ষণ পর্যন্ত ধোঁয়া বের হয়েছিল। তো ওটা অনেকক্ষণ দেখলাম। আর চলে এসেছি দুপুরের রান্নার জন্য। আর আমি এখানে হচ্ছে ফ্রিজ থেকে ফ্রোজেন মুরগি রেখেছিলাম, ওখান থেকে একটা বের করে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে যে নিউট্রেলার বোতল একটা ভিজিয়ে রেখেছিলাম, আসলে এটা আমি রাতে ভিজিয়ে রাখিনি, আমার একটা টিপস ভিডিওতে দেখেছিলাম যে সারা রাত ভিজিয়ে রাখতে হয়, তো এটা আমি সকালে ভিজিয়েছিলাম, দেখি উঠছে না, এটা আরও অনেকক্ষণ ভিজতে হবে যদি স্টিকারটা ওঠাতে হয়। আর নাস্তা করার পর যে কয়েকটা প্লেট বাটি চায়ের কাপ ছিল ওগুলাই ধুয়ে নিচ্ছি। অনেক সময় আমরা যেটা এক্সপেক্ট করি বা আশা করি ওটা হয় না, আবার যেটা আমরা আশা করি না ওটাই হয়ে যায় আমাদের সাথে। তো অপ্রত্যাশিত অনেক কিছুই আমাদের সাথে হয়ে যায়, তো সেটা মেনে নেওয়ার মতো মন মানসিকতা সবার থাকে না, আবার আনএক্সপেক্টেড কোনো কিছু মেনে নেওয়া যায় না। তো নিতু দাদা যেহেতু অসুস্থ ছিল, সবাই জানতো যে এটার কোনো গতি হবে না, দিন দিন অবনতি হবে। তো নিতুদি তো অনেক চেষ্টাই করেছে, খুবই খারাপ লাগছিল আমার, সবারই খারাপ লাগছে, সবাই তো সাপোর্ট করেছে, কমেন্ট করতো দেখতাম। আর এখানে আমার পাস্তা ছিল, ওগুলাকে আমি স্টোর করে নিচ্ছি বক্সে। ওগুলো আমি একটা খুলেছিলাম আগে, আর বক্স করা হয়নি। আর কিছু জিনিস ডাল আনা হয়েছিল, ওগুলাও রাখা হয়নি, ওগুলাও রেখে দিলাম। আর নিতুদি, তোমাকে একটাই কথা বলবো, তুমি নিজেকে সামলিয়ে অবশ্যই ফিরে আসবে, কখনোই চ্যানেলটা বন্ধ করার চিন্তা করবে না, কারণ বান্টি আছে, বান্টির মুখের দিকে হলেও তোমার আসতে হবে, বাবু তো আছেই। আসলে দেখতে দেখতে চোখের সামনে মানুষ এভাবেই আপনজনগুলো হারিয়ে যায়, তখন মেনে নেওয়া যায় না, অনেক কষ্ট হয় যখন হারিয়ে যায় তখন। তারপর যখন দিন যায়, দিন যেতে যেতে আমরা ভুলে যাই, ভুলে যাই না, কিন্তু যে আকাঙ্ক্ষাটা থাকে, যেটা মানসিকতা থাকে, ওটা অনেক কাটিয়ে ওঠে এই আর কি। তো আমি হচ্ছে কয়েকদিন ধরে লতি খেতে মন চেয়েছিল, আপনাদের ভাইয়াকে বলেছিলাম লতি আনতে। তো লতিগুলো আমি কি করলাম, রাতের দিকে একটু বাইরে রাখ রাখবো ওটা ভেবেছিলাম যে একদিন হয়তো সকালবেলার রোদটা আর লাগলে লতিগুলো একটু ভালো মতো ছিলা যাবে। তো আসলে আমি কখনো লতি টতি এগুলা মানে সংরক্ষণ করিনি বা কাটাকুটি করিনি। তো বোনের বাসায় খেয়েছিলাম এই লতিগুলো। আর দেশ থেকে আপনাদের ভাইয়া লতি এনেছিল, ওগুলো একদম চিলে এনেছিল, চিলে কেটে বেছে সব কিছু একদম রেডি করা এনেছিল। তো এই লতিগুলো আমি শুকাতে দিয়েছিলাম, আর শুকাতে দেওয়ার পর এগুলাতে ইতিহাস হয়ে গিয়েছিল। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো, যেহেতু এটা আমি আগের ভিডিও। আর লতিগুলা রিসেন্টলি আজকেই আমি ওগুলার অবস্থা দেখেছি, তো আমি পরবর্তী ভিডিওতে আমার লতিগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে চনা এনেছিল, ওগুলাও আমি পরে দিয়ে যখন দেখি অন্য জায়গায় তখন ওগুলো এনে আবার রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি একটু চিয়া সিড খেয়ে নিচ্ছি, আর চিয়া সিডগুলো আগে ভেজানো ছিল, দেখা যায় একটু করে আগে ভেজে রাখলে ওখান থেকে নিয়ে খাওয়া যায়। আমি হয়তো এক দুদিনের জন্য হচ্ছে ভিজিয়ে রাখি, আজকে অর্ধেক খেলে কালকে অর্ধেক খাই এরকম। আর লেবু ছিল, ওগুলা ওখান থেকে একটু লেবুর রস দিয়ে খেয়ে নিব। আর আপনারা সবাই সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন, আসলে মেয়েদের জন্য এটা অনেক উপকারী। মেয়েরা যেহেতু সকাল থেকে একদম কিচেনে ঢুকে সারা দিন কাজ করতে হয়, রান্না বান্না, গোসল, খাওয়া দাওয়া, বাচ্চাকে সামলানো, বাচ্চা সব কিছু করে দেওয়া, এর মাঝে নাস্তা করার পর যখন আর কোনো বিরতি থাকে না তখন আমি হচ্ছে এটা খাই। যেহেতু আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই খেতে পারি না। আর এখানে হচ্ছে আমি মুরগিটা একদম কেটে নিয়েছি, তারপর একটু হালকা করে ভেজে নিচ্ছি আর কি। তো দেখা যাক, এটা আমি একটু রোস্ট টাইপের করে রান্না করব। তো এখানে আমি হচ্ছে আদা রসুন পেস্ট সব কিছু পেস্ট আর কি, আর দিয়েছি একটু বাদাম আর কিশমিশ সাথে। আর এগুলো আমি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই দিন হচ্ছে ইয়া রান্না করেছিল আমাদের সোনিয়া আপু। সোনিয়া আপু তো অনেক একদম বিশাল ডেগে করে গরুর মাংস, রোস্ট, পোলাও এগুলো রান্না করেছিল। তো আপুর রান্নাগুলা হচ্ছে আমার খুব ভালো লাগে। মাটির চুলায় রান্না করে, অনেক বেশি বেশি রান্না করে, আর অনেক অনেক পরিমাণের হচ্ছে আলু দেয়। তো ওই দিন আপুর রান্নাগুলোতে এত আলু দিয়েছিল, আসলে ওদের না একদম জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার। তো জয়েন্ট ফ্যামিলির রান্না করতে গেলে হচ্ছে ওরা অনেক আলু ব্যবহার করে বরকতের জন্য আর কি। তো এই রান্নাগুলো হচ্ছে আসলে খেতেও মজা, সবাই মিলে যেমন রান্না, বেশি রান্না, বেশি রান্নাগুলা খেতেও মজা। আর কথা বলতে বলতে এখানে আমার রোস্টটা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে একটি জাম্বুরা কেটে নিব, আমরা মা ছেলে খাবো দুপুরের খাওয়া দাওয়ার পর।
আর চলে এসেছে একদম সন্ধ্যায়। তো সন্ধ্যায় হচ্ছে আমার ছেলে তো জানেন সবাইকে দেখায় আমার ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে একটা না একটা কিছু। তো এটাও একটা গ্যাজেট। এই যে একটা বোতল, বোতলের ঢাকনাটা হালকা খুললে স্ট্র দিয়ে পানি আসবে। স্ট্রটা ওদিকে ছিদ্র করে লাগিয়ে দিয়েছি। আর ঢাকনাটা একটু লুজ করলে হচ্ছে পানি আসে, আর একটু টাইট করে দিলে হচ্ছে পানিটা পড়বে না। এই যে দেখছেন স্ট্র দিয়ে পানি আসছে না, ওটা যখন একটু হালকা খুলে দিব তখন হচ্ছে পানিটা আসবে। তো জিনিসটা আসলে আমি তখন মাথায় নিই নাই, আমি জাস্ট ওখানে বসে এটা বানিয়েছিলাম। তো আসলে জিনিসটা অনেকটা সুন্দর হয়েছে। তো প্রথমে হচ্ছে স্ট্রটা কেটে লাগিয়ে দিবেন, আর এইভাবে চেপে ধরতে হবে। চেপে ধরে হচ্ছে উপর থেকে পানি দিতে হবে। এভাবে আমি যেভাবে চেপে ধরেছি ঠিক এভাবেই চেপে ধরতে হবে আর পানি ঢালতে হবে। দেন ঢাকনাটা লাগিয়ে দিতে হবে।
আর কিছু মনে করবেন না, আমার ছেলের হাতাহাতির জন্য আমি ভালো করে দেখাতে পারছি না।
আর লাগানোর পর হচ্ছে ভালো করে টাইট করে লাগানোর পর এই যে পানি, এই যে দেখেন পানি পড়ছে না, ম্যাজিকের মতো পানি পড়ছে না। যখনই ঢাকনাটা একটু ইয়ে করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, তারপর পানি বের হয়ে আসবে। তো জিনিসগুলো আসলে সুন্দর, বানাতে গেলে সুন্দর, কিন্তু আমার মন চায় না। তখন আমি অনেক যখন ফ্রি হয়ে আসি, একটু মোবাইল দেখব, আপনাদের ভিডিও দেখব, কমেন্টসের রিপ্লাই দিব, তখনই আমার ছেলে এই আবদারগুলো করে। তো মাঝে মধ্যে ওকেও এগুলো সময় দিতে হয়, বানিয়ে দিতে হয়। আসলে আমরাই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দেখি, বাচ্চাদের সামলাই, এদিকে মোবাইল দেখি, কমেন্টসের রিপ্লাই দিই, আবার ভিডিও বানাই। তো এগুলা হচ্ছে অনেক কষ্ট। তো যারা হচ্ছে এমনি রেগুলার লাইফস্টাইল দিয়ে দেয় অরিজিনাল ভয়েস, তো তাদের খুব একটা কষ্ট হয় না। তো আমরা যারা আলাদা করে ভয়েস দিতে যাই আমাদের একটু কষ্ট করতেই হয় এডিট করে। তো যাই হোক, কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে তো সফলতা আসবে না। এখানে সবাই সবার একটা আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে হচ্ছে এসেছে, নির্দিষ্ট একটা উদ্দেশ্যের জন্য এসেছে। কেউ এমনি এমনি হচ্ছে আসে না এগুলা করতে। তো যারা কষ্ট করছেন বা ধৈর্য রাখছেন, তো সবার আশা আল্লাহ পূরণ করুক, মনের আশাটা পূরণ করুক। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। অনেকে হচ্ছে হাল ছেড়ে দিয়েছে, ধৈর্য হারা হয়েছে, অসুস্থতার কারণেও অনেকে করতে পারছে না। তো সবার জন্য দোয়া রইল সুস্থতার সাথে নিজের স্বপ্নটা পূরণ করার জন্য। আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাই।
আলহামদুলিল্লাহ অনেকটা পথ এগিয়ে এসেছি, আরও কিছুটা পথ যেতে হবে এবং বাকিটা পথ আপনাদের সাথেই থাকতে চাই। তো আজকের মতো এতটুকুই, সন্ধ্যার নাস্তা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।